আমি আপনাদের সামনে এক অসহায় হতদরিদ্র ব্যক্তির কিছু কথা আলোচনা করব এবং সরাসরি তার মুখ থেকে আপনাদের কাছে আমি কিছু কথা তুলে ধরব। আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং এই হতদরিদ্র মায়ের জন্য আপনারা ফেসবুকে যত প্রকার আলোচনা পারেন বা আপনাদের মতামত যা পারেন আপনারা একটু দয়া করে করবেন। আমি এখন শুরু করব এই হতদরিদ্র মায়ের কাছে আপনাদের কথা কিছু তুলে ধরব। জায়গা জমি কিচ্ছু নাই। ও, বাচ্চা কাচ্চা কয়টা
কেউ নাই শোনার, এক গ্লাস পানি দেবে সেই তিরিশটা তিরিশটা রমজান তিরিশটা টাকা তাহলে ভাত খেতে পারেন।
আপনার?
কি খাই রোজা দিলেন? এই হাবি জাবি খাই খাই। তারপরে আবার
আপনি কি এখন সুস্থ আছেন?
অসুস্থ, এ যদি দেখতে পাচ্ছেন না, হাঁটলে কিছু করতে পারেন না, হাত হাতটা এমন করে ফেলে দিয়ে ভাঙ কি অবস্থা
তো আপনি কি এটা গর্ভ থেকে না আপনার?
ভাঙে দিয়ে ওই ওই রোডে আগ্রা দোকানের ওই রোডে তিন নম্বর সারবাক্সের দোকানে কর্মচারী ধাক্কা মেরে ফেলে দিয়ে একটা টাকা পয়সা দিইনি, নিজে ফের ষাট না নিয়ে গেল রাজশাহী। ওইটা এটা মেডিকেল আর ওরকম বারান্দা তিন দিন ফেলে দিয়ে, আর সেই টাকাগুলো রাজশাহী ভরে খাইছে।
তো আপনি স্যার, এটা আপনার কতদিন যাবত এই সমস্যাটা?
মানুষের মানুষের কারেন্ট বিল গেছে না। এই তো প্রায় ইংরাজির পাঁচ বছর পার হয়ে গেল।
তো এই বিষয়ে কি আপনি চেয়ারম্যান সাহেব বা মেম্বার সাহেব বা থানায় জানাইছিলেন?
উপজেলা উপজেলা চেয়ারম্যানের কাছে দরখাস্ত দিয়েছি, কোনো খবরই করে নাই। তারপরে কাউন্সিলের মেম্বার মুখ দেখাচ্ছি, কোনো খবরই করে নাই।
আচ্ছা, উপজেলার চেয়ারম্যান কে ছিল তখন?
ওই যে সাজানো,
পাঁচ বছর আগে শাহজাহান ছিল। আর আপনার চেয়ারম্যান
ওই যে মিজানি,
ও তারা আপনার কোনো ব্যবস্থা করেনি?
না কোনো খবরই করে।
তো আপনি কি বয়স্ক ভাতা, বিধবা ভাতা বা সরকারি কোনো রিলিফ আপনি পান?
সরকারি রিলিফ মানে ওই মানিপুরের জগন্নাথ একটা বয়স্ক ভাতা করে দিয়েছিল, দেওয়ার থেকে ওটা টাকা নাই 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 করে এবার কাবুদিন দু হাজার না তিন হাজার টাকা পাই।
জগন্নাথ মেম্বারের আমলে আপনার করে দিয়েছিল, কিন্তু আপনি কিন্তু আপনি ওই এত যাবত পাননি, এখন পাচ্ছেন।
হয় জগন্নাথ করে দেওয়াইছে। এই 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 যে রোজার ঈদের পরে এক মাস পরে তারপর দিয়েছে
গেল রোজা না এই রোজা?
এই রোজা।
এই রোজার পরে কেবল প্রথম পাইছেন।
হয়
ও, তাছাড়া আপনি এমনি ঈদে পাঁচ কেজি চাল বা যে দশ কেজি চালগুলো সে আপনি এগুলো পান না?
না না,
আপনার বিধবা ভাতাও নাই? ও, তো আপনি কি বলছিলেন মেম্বার চেয়ারম্যানদের বলছিলেন?
চেয়ারম্যান মেম্বার আমার কথা গুরুত্ব দেয় না, বুঝতে পেরেছেন? তাহলে তাদের গরু কয়বার ঘুরবো? আপনি যদি আমার একটা কথা গুরুত্ব দেন তাহলে আপনার গরু দশবার ঘোরা যাবে, আর গুরুত্ব না দিলে আপনার গরু কেমন করে আসবেন কোন?
আপনি কি ওদের কাছে আসলে গেছিলেন?
হয় গেছি, কেউ কানাই নেই
ও, কেউ আপনার কথা শোনে না। আপনি ওদেরকে বলছিলেন যে আমার একটা কোনো বিধবা ভাতা বা বয়স্ক ভাতা কিছু একটা করে দেন, কিন্তু তারা আপনার কথাটা গুরুত্ব সহকারে দেখেনি।
না।
আচ্ছা, আপনার মেম্বার কে?
ওই যে মিজানু
ও, আপনার কত নম্বর ওয়ার্ড আপনারটা?
এক নম্বর
এক নম্বর ওয়ার্ড। আপনি মিজানুর আঙ্কেলকে বলছিলেন, কিন্তু উনি আপনার কথাটা গুরুত্ব দেননি।
হয় না, গুরুত্ব দেয়নি, এখনো কথা পায় না,
ও, এখনো আপনার কোনো সরকারি কোনো অনুদানের ব্যবস্থা করে দেয়নি?
কথাই।
ও, তো বন্ধুরা আপনারা আসলে শুনলেন, আসলে দেখেন সমাজে এমন কিছু হচ্ছে যে যেই মানুষগুলো পাওয়ার যোগ্য তাদেরকেই কিন্তু মূল্যায়ন করা হয় না। আপনারা এই বয়স্ক মায়ের কাছে বা মায়ের মুখ থেকে আপনারা নিজেরা শুনলেন, আসলে যে সরকার তো প্রতিটা জিনিসই দিচ্ছে, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, সরকারি রিলিফ যেগুলো সব কিন্তু সরকার তার সাধ্য মতো দিচ্ছে। কিন্তু আপনারা এই বয়স্ক মায়ের মুখ থেকে শুনলেন যে আসলে ইনি কিন্তু পাওয়ার যোগ্য। তার এক হাতের সমস্যা, একটু দেখেন তো ক্যামেরাটা, তার এই এক হাতের সমস্যা আজ থেকে পাঁচ বছর আগে, এবং তিনি কমপ্লেন করেছিলেন উপজেলা মহোদয় চেয়ারম্যানের কাছে এবং কাউন্সিলর মেম্বারের কাছে, কিন্তু তার নাকি কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তো যাই হোক, কোনো এক সদয় ব্যক্তি তার এই চিকিৎসা বাবদ খরচ করেছিলেন এবং আপনারা দেখতে পাচ্ছেন তার হাতের কি অবস্থা।
হুম,
তা বন্ধুরা, আসলে সরকার কিন্তু সাধ্য মতো সবই দিচ্ছে, কিন্তু আমাদের যারা সমাজের ব্যক্তিবর্গ, যারা এগুলো দেখাশোনা করার দায়িত্ব, তারা কিন্তু এসব আসলে কি দেখে কি না, বা এই মা যদি সত্য কথা বলে থাকে তাহলে কিন্তু এটা আসলে খুব দুঃখজনক। কারণ এই বয়স্ক মহিলা কিন্তু খুব কষ্টের কথাটা আমার কাছে এসে শেয়ার করছে, তাই আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম।
ও আল্লাহ,
তো আশা করি এই মায়ের জন্য আপনারা একটু হলেও কিছু করার চেষ্টা করবেন। এবং আমাদের সাপাহার থানা, বাসা কোথায় বললেন আপনার?
ওই সাপাড়া হিন্দুপাড়া
শাহপাড়া, সাপাহার থানার অন্তর্গত শাহপাড়া, কয় নম্বর ওয়ার্ড আপনারটা?
এক নম্বর
সাপাহার থানার এক নম্বর ওয়ার্ডের শাহপাড়া বাড়ি। তো আপনার নাম কি বললেন?
সেরিনা।
এই মায়ের নাম হলো শিরিনা। আপনারা তার জন্য একটু দোয়া করবেন এবং এই বিষয়টা যদি কোনো সংবাদ মাধ্যম বা কোনো ইউটিউবার বা কোনো ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরের চোখের নজরে পড়ে, আপনারা দয়া করে এই মায়ের জন্য একটু হলেও কথা তুলে ধরবেন। এবং আমি আমাদের সাপাহার থানার প্রশাসন মহোদয়ের উদ্দেশ্য কথা কিছু বলতে চাই যে আপনি দয়া করে একটু এই মায়ের দিকে গুরুত্ব দিবেন এবং এই মায়ের বিষয়টা খতিয়ে দেখার চেষ্টা করবেন। আসলে কি মা কি আসলে কি পাওয়ার যোগ্য কিনা, বা ইনি যে কথাগুলো বললেন যে আমি চেয়ারম্যান মেম্বারদের কাছে আমার চাহিদা তুলে ধরছিলাম যে তারা আমার কথাটা গুরুত্ব সহকারে দেখতেছে না, তো আসলে যদি আর সত্যি হয়ে থাকে তাহলে আমি আমার প্রশাসন মহোদয়ের কাছে বলবো যে আপনারা দয়া করে এই মায়ের জন্য একটু হলেও ব্যবস্থা করে দিবেন। আপনার কি থাকার জায়গা আছে কোথাও? আপনি কি অন্যের জায়গায় থাকেন?
ওই জায়গা থাকি মানে জায়গা দিতে চাই টাকা পয়সা খাইছে। কলেজের কুয়ার থেকে এক কলসি করে পানি বাজারে সাপ্লাই দিচ্ছে, দু টাকা কলসি। আট আনা খেয়ে পান গেছে, তুমি আট আনা পয়সা দিচ্ছেন, ওই আট আনা পয়সা আসলে বাড়িতে দিয়ে পানা লাগে দশ দশ সুপারি ডয়ে ডয়ে পান খাইছে। হুম,
তো আপনাকে বাড়ি করে দেওয়ার জন্য দুই শতক জায়গা দিতে চাইছিল, এটা কি কোনো কোনো নেতাকর্মী না আপনার সমাজের কোনো মানুষ?
জায়গা দিতে চাইছিল, সেই জায়গা দেয়নি। না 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 না, এমনি এমনি লোক, বড় লোক, বড় লোক মানুষ।
তো
সেই টাকা পয়সা খাইয়ে দেয় মাটির তলে ঢুকিতে হয়।
অফ করে।
তো যে আপনারা তার মুখে সব কিছু শুনলেন, তাকে যাই বাড়ি করে দেওয়ার জন্য প্রলোভন দেখে তার হাতে অনেক কিছু কাজ করে নিয়েছে এবং তার কাছ থেকে টাকা খেয়ে সেই লোক মারা গেছে। যাই হোক, আল্লাহ তাআলা সেটা ভালো বিচার করবেন। এবং আমি আমার যে কথাটা তুলে ধরলাম যে মায়ের জন্য আপনারা দয়া করে কোনো সোশ্যাল মিডিয়া অথবা কোনো আপনার সংবাদ মাধ্যম যদি আপনার খবরটা আপনাদের চোখের আড়ালে চোখের সামনে পড়ে, দয়া করে আপনারা এই বিষয়টা নিয়ে আলোচনা করবেন এবং এই মাকে নিয়ে আপনারা একটা প্রতিবেদন তৈরি করবেন। আর আমি আমার সাপাহারের প্রশাসন বা টিওনো স্যারের উদ্দেশ্যে কথাটা তুলে ধরলাম যে আপনি দয়া করে আপনার যদি কোনো পিএস অথবা আপনার যে কোনো পিয়ন বা আপনার চোখে যদি এই ভিডিওটা পড়ে থাকে, তাহলে আপনি অবশ্যই এই মাকে নিয়ে একটু দেখবেন স্যার। আমি আপনার কাছে এটাকে তুলে ধরার চেষ্টা করলাম এবং এই মায়ের বিষয়টা নিয়ে আপনি যাচাই করবেন, করে যদি তিনি পাওয়ার যোগ্য হয় তাহলে দয়া করে এই মায়ের জন্য কিছু একটা ব্যবস্থা করে দেবেন। আশা করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর এই মায়ের জন্য সবাই দোয়া করবেন এবং ইনার জন্য একটা কোনো কর্মের ব্যবস্থা হয় বা একটা বাসস্থানের ব্যবস্থা হয়, এই বিষয়ে আমি কথাটা তুলে ধরলাম। যদি আমার কথাটা তুলে ধরা ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই মাকে নিয়ে একটা প্রতিবেদন তৈরি করবেন। আসসালামু।